H S C exam পরীক্ষার্থীদের জন্য একটি দুঃসংবাদ। আপনাদের সমস্যার অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। কেন? আমাদের যে আগে যে সরকার ছিল, যে সরকারটি পালিয়েছে বা সরকার এখন নেই বললেই চলে। সরকার না থাকার কারণে শিক্ষামন্ত্রীও এখন নেই, শিক্ষামন্ত্রীও এখন না থাকার কারণে এখন বাংলাদেশের পুরো দায়িত্ব সেনাপ্রধানের কাছে এবং সেনাপ্রধান সকল কিছু পরিচালনা করবে। তাহলে কিভাবে আপনাদের এত সমস্যার সম্মুখীন হতে হবে? কিসের সমস্যার সম্মুখীন হতে হবে? বিশেষ করে দেশের নতুনভাবে সরকার অনুষ্ঠিত না হওয়া পর্যন্ত সেনাপ্রধান সকল দায়িত্ব পরিচালনা করবে এবং এইচএসসি এক্সাম পরীক্ষার্থীদের জন্য দারুণ একটি দুঃসংবাদ। কেন? কারণ আগেকার সময়ে যেমনভাবে আপনাদেরকে তেত্রিশ পেলে বারো পেলে পাশ করিয়ে দিতে দেওয়া হতো, সেটা কোনোভাবেই সম্ভব নয়। পরীক্ষার সেন্টারে যেমন আপনারা অনেক ছাড় পেতেন, সেটাও কোনোভাবেই সম্ভব নয়। আমি একশো পার্সেন্টে বলি, সেনাবাহিনী এখন লেবেছে, তাহলে শিক্ষার কতটা হার বেড়ে যাবে বুঝতে পারছেন? কতটা হার বেড়ে যাবে আর কিভাবে শিক্ষাটা উন্নত করবে তারা সেই চিন্তাই করবে এবং কোনোভাবেই তারা ছাড় দিবে না, সেন্টারে কোনোভাবেই ছাড় দিবে না। নিজের যোগ্যতায় যতটুকু পাবেন ততটুকুই আপনারা নাম্বার পাবেন। এবং আপনারা, আমি আবারও বলি, আশা করি আপনারা সকল কিছুর জন্য প্রস্তুত হন, পরীক্ষার যাবতীয় বিষয়গুলোর প্রতি প্রস্তুত হন। তো এর আমারও আমাদের নিউজ পেতে আমরা এসএসসি এক্সাম এবং সকল আপডেট দিয়ে থাকি। তো আশা করি আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একটা সাবস্ক্রাইব করলে হয়তো বা আপনার এক টাকা থেকে দশ টাকা চলে যাবে না, আশা করি।